Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. This is Nice. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে অনেক দিন পরে একদম ভিন্ন ধরনের একটা ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে বাসাতে ফুচকা বানাবো। তো সেইটার একদম পুরোটা রেসিপিটা একদম শেয়ার করব A to Z। আর বাইরের পরিস্থিতি একদমই খারাপ, অনেকে অসুস্থ হয়ে পড়েছে ফুচকা খেয়ে, তো তার জন্য বাইরে গিয়ে আর খাওয়ার সাহসটা হলো না, বাসাতেই তৈরি করছি। এইখানে আমি একদম আলু এবং বুটের যে ডালটা সেটা সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে কেটে কুটে নিয়েছি যা যা লাগবে উপকরণগুলো। তো ভাত রান্নার পরে একদম উপরে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। একদমই অল্প উপকরণ লাগে। তো ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে আমি মরিচ গুঁড়াটা দিয়ে দিয়েছি হালকা, একদম স্বাদ মতো। বেশি মরিচ হলে আবার খাওয়া যাবে না যেহেতু, আর আমি একা থাকলে খেতে পারতাম, যেহেতু সে আছে তো সে তো বেশি ঝাল দিলে খেতে পারবে না, তো তার জন্য একদম মিডিয়াম করে রেখে বানিয়ে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, আর যেহেতু টকের মধ্যেও লবণ দিব তো তার জন্য অল্প করে দিয়ে নিয়েছি ব্যালেন্স করে। এবার ও পাশে যে সব কিছু কেটে রাখছিলাম উপকরণগুলো সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিলাম, শসা কুচি দিলাম, কাঁচামরিচ দিব, ধনিয়া পাতাটা দিব। আর ধনিয়া পাতাটা একটু বেশি করেই দিয়েছি আমি, যেহেতু আমার এটার ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো সবার টেস্টের একরকম না, তো তার জন্য দিয়ে দিচ্ছি। আর এখানে এক ফালি লেবু নিয়েছি, লেবুটা একদম দিয়ে দিচ্ছি এর মধ্যে রসটা। আর এদিকে সাদা দেখাচ্ছে কারণ এটা আমি অরিজিনাল তেঁতুলটা দিয়ে বানাই নাই, তেঁতুলের হচ্ছে আচারটা ছিল, সেই আচারটার মধ্যে তো সব কিছু দিয়েই আচারটা বানানো ছিল, তো তার থেকে অল্প একটু উঠিয়ে নিয়েছি। নিয়ে হালকা একটু লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে গুলিয়ে নিয়েছি, রেডি হয়ে গিয়েছে। আর এদিকে তো মাখিয়ে নিয়ে একদম পুরটা রেডি করে নিয়েছি। এবার চলে যাব ফুচকাগুলো ভাজতে। এই তো ভাজি কড়াইটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। নিয়ে এরপরে তেলটা গরম হলে ফুচকাগুলো আস্তে আস্তে ছেড়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা লোতে রাখার, কারণ হাই হিটে দিলে ফুচকাগুলো ফুলবে না এবং পুড়ে যাবে। তো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর এদিকে কিছু ফুচকা ভাজাও হয়ে গিয়েছে, আর কিছু ফুচকা ভেজে নিচ্ছি। তো যারা এখন একটা লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলের আর ভিডিওগুলো চেক করে নিতে পারেন। আর যদি সত্যি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
এই তো আস্তে আস্তে করে ফুচকাগুলো সবগুলো ভেজে নিচ্ছি। আর বেশি কিন্তু ভাজবো না, কারণ অ্যাসিডিটির প্রবলেম হতে পারে, তার জন্য একদম অল্প পরিমাণেই ভেজে তারপরে খেয়ে নিব। তো এই তো ফুচকাগুলো এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার যেহেতু বাড়িতে ঈদ করছি তো ভিডিও কিন্তু মোটেই করি নাই, তার জন্য ঈদের ব্লগও ছাড়তে পারি নাই। ইনশাল্লাহ সামনে ছাড়বো। এই তো আমার সবগুলো ফুচকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটু রেডি করে নিচ্ছি, তারপরে খেয়ে নিব। তো তার জন্য ফুচকাগুলো একটু উপর থেকে ভেঙে একদম পুরটা বেশি করে ভরে নিচ্ছি, নিয়ে তার মধ্যে টক দিয়ে তারপরে একদম রেডি করে নিব, তারপরে খাবো। তো প্রথমেই তো বলে নিয়েছি আজকে ভিডিওটাতে অন্য কিছু শেয়ার করব না, শুধু ফুচকা রেসিপিটাই ছিল। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এর মধ্যে আমি আরেকটা উপকরণও দিয়েছিলাম,
সেটা হচ্ছে একদম আস্ত যে ধনিয়াটা আছে সেটা ভেজে গুঁড়া করে একদম দিয়েছিলাম। ওই তো উপর দিয়ে ছিটিয়ে একদম রেডি হয়ে গিয়েছে আমার লোভনীয় নিজের হাতের তৈরি স্বাস্থ্যকর ফুচকা। তো এখানে আমি হালকা টক দিয়ে একটা ট্রাই করে দেখছিলাম কেমন লাগে, তারপর দুজনে মিলে খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াবো না। তো অনেক দিন পরে ভিডিও ছাড়ছি, আশা করি সবাই একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া লাগবেন। আল্লাহ হাফিজ।